আল্লাহ পাক জমিন তৈরি করেছেন, এই জমিনও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক পাহাড় পর্বত তৈরি করেছেন, এই পাহাড় পর্বত তৈরি করেছেন, ধ্বংস হয়ে যাবে। পৃথিবীতে যা কিছু আল্লাহ পাক তৈরি করেছেন কিছুই থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কিছুই থাকবে না। এজন্য আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন পরকালে সামানা তৈরি করার জন্য। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক বলেন, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে অতঃপর জান্নাতে যাকে প্রবেশ করানো হবে, ওই ব্যক্তি সফল কাম। তাহলে বোঝা গেল কি এই দুনিয়ার হায়াত আমরা যারা পেয়েছি, যারা বাড়ি গাড়ি করেছি, এরা কিন্তু আসলে সফল কাম নয়। অনেকের সম্পদ আছে, অনেকের বাড়ি আছে, অনেকের গাড়ি আছে, অনেকের অঢেল ধন সম্পদ আছে, সে কিন্তু সফল কাম নয়। আল্লাহ তাআলার কাছে সফল কাম হলো ওই ব্যক্তি যেই ব্যক্তিকে পরকালে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, অতঃপর জান্নাতে প্রবেশ করানো হবে, ওই ব্যক্তি হবে সফল কাম। বলে সুবহানাল্লাহ। এজন্য আমরা সফল কাম হইতে চাইলে বেশি বেশি পরকালকে নিয়ে চিন্তা করার, ফিকির করার দরকার আছে না নাই? একটু আওয়াজ আছে না নাই? এজন্য পরকালকে নিয়ে ভাবা, যেই পরকালে একবার গেলে সেই পরকাল থেকে আসার আর কোনো সুযোগ হবে না। বাড়ির কাছে কবর, বাড়ির পাশে কবর, এক সময় আমার সঙ্গে ঘুরছে ফিরছে, বাড়ির সাথে কবর, সে কবরে কোন অবস্থা আছে জানা যায় না। অথচ এখান থেকে আমেরিকায় জিন্দা থাকলে সে এখন কি করে দেখা যায় কি যায় না, এখন সে কি করতেছে কি বলতেছে শোনা যায় দেখা যায়, অথচ বাড়ির সঙ্গে কবর, এই কবরে কি অবস্থায় আছে দেখাও যায় না, শোনাও যায় না। এজন্য আল্লাহ তাআলা মাটির ভিতরে চারটা গুণ দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক মাটিরকে চারটা গুণ দিয়েছেন। সেই গুণের ভিতরে এক নম্বর গুণ হলো লুকিয়ে রাখা, গোপন করা। মানুষ মারা গেলে এই জমিনের ভিতরে যখন তাকে দাফন করা হয় তখন আর তার লাশের গন্ধ আর ছড়ায় না। বলে সুবহানাল্লাহ। দেখবেন কুকুর শুকুর যতক্ষণ পর্যন্ত জমিনের উপরে থাকে তখন দুর্গন্ধ ছড়ায় কি ছড়ায় না? একটা আওয়াজ দিয়ে বলেন, দুর্গন্ধ ছড়ায়। এই দুর্গন্ধের কারণে মানুষ টিকতে পারে না। যেই জায়গায় কুকুর মরা থাকে সেই জায়গাতে কেউ যাইতে পারে না।
অথচ এই কুকুরকে মাটি খনন করে যখন মাটিতে দাফন করা হয় তখন কি আর দুর্গন্ধ ছড়ায়? একটা আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ পাক এমন একটা গুণ দিয়েছেন এই জমিনের ভিতরে গোপন করা, লুকিয়ে রাখা। কুকুর বলেন, শুকুর বলেন, মানুষ বলেন, মৃত্যুবরণ করলে এই জমিনে দাফন করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক এমন একটা মেডিসিন দিয়েছেন যেই জমিনের ভিতরে রাখার সঙ্গে সঙ্গে আর দুর্গন্ধ ছড়ায় না। বলেন সুবহানাল্লাহ। এটাও এক আল্লাহ পাকের বড় নিয়ামত, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এক বড় নিয়ামত দিয়েছেন জমিনকে। এজন্য আল্লাহ পাক বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ পাক তোমাদেরকে যেই নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের শুকরিয়া যত তোমরা করবা, আমি আল্লাহ পাক নিয়ামতকে বাড়াই দেব। বলে সুবহানাল্লাহ। আর যখন তোমরা এই নিয়ামত পাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করবা না, আমার না শুকরিয়া আদায় করবা, তখন আমি নিয়ামতগুলা ছিনিয়ে নেব এবং কঠিন আযাবে গ্রেফতার করব। বলে নাউযুবিল্লাহ। এজন্য আল্লাহ পাক এক নম্বর গুণ দিয়েছেন জমিন। এই জমিন এক বড় নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। যদি আমি আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক নিয়ামতকে বাড়ায় দেবে। বলে সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একদিন আল্লাহ পাকের সঙ্গে তুর পাহাড়ে কথা বলার জন্য যখন বাড়ির থেকে বের হলেন, তার দুইটা উম্মত, তার ভিতরে এক নম্বর হত দরিদ্র ছিল, দুই নম্বর অঢেল ধন সম্পদের মালিক সে ছিল। হত দরিদ্র ব্যক্তি তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো মুসা, তুমি যাচ্ছ কোথায়? মুসা পয়গম্বর বলেন, আমি তো যাচ্ছি আল্লাহ পাকের সঙ্গে কথা বলার জন্যে। হত দরিদ্র ব্যক্তি বলল, মুসা দেখো আমার পরনে একটি সিরামা সিরা পাঞ্জাবি আছে, সিরা লুঙ্গি আছে, আমার তেমন কোনো সম্পদ নাই, আমি ঠিক মতন খাইতে পারি না, ঠিক মতন পোশাক পরিধান করতে পারি না। ওগো মুসা, তুমি আল্লাহকে বলবা কি কাজ করলে আমার নিয়ামত আল্লাহ পাক দিবেন, আমাকে ভালো মন্দ ব্যবস্থা করে দিবেন, একটু আল্লাহর কাছে এই আরজিটা পেশ করবা। যখন হত দরিদ্র ব্যক্তির সঙ্গে কথা বলে যখন সামনে চলা শুরু করলেন, সম্পদশালী অঢেল ধন সম্পদের মালিক তার উম্মতের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। সে মুসা পয়গম্বরকে বলেন, মুসা যাচ্ছ কোথায়? মুসা পয়গম্বর বললেন, আমি আল্লাহ পাকের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছি। তখন ধনী ব্যক্তি এরকম মুসা পয়গম্বরকে বললেন, দেখো আল্লাহ পাক আমাকে এই পরিমাণ সম্পদ দিয়েছেন, যে সম্পদ থাকার কারণে আমি ঠিক মতন আল্লাহ পাকের গোলামি করতে পারি না, আল্লাহ পাকের হুকুম আহকামগুলো পালন করতে পারি না। ওগো মুসা, তুমি আল্লাহ পাকে বলবা যাতে করে কি এমন কাজ করলে আমার সম্পদগুলা কমে যায়। এই দুইটা আবদার নিয়ে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের সঙ্গে কথা বলার জন্যে যখন তুর পাহাড়ে গেলেন, আল্লাহ পাক তো সব জানেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সব জানেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের সঙ্গে কথা বলার জন্য যখন তুর পাহাড়ে উপস্থিত হলেন, আল্লাহ পাক তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, মুসা, যার কোনো সম্পদ নাই, হত দরিদ্র, তাকে গিয়ে বলো সে যেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামত বেড়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আর যাকে